তো hello everyone, welcome to our new blog. Very very good night. Wait wait wait, good night আমি কেন বললাম? এখন তোমরা দেখতেই পাচ্ছ 8:46 বাজে। এই রাত্রেবেলা আমাদের সব বন্ধুদের এখন মাথায় কি উঠেছে যে আমরা এখন মেলাতে ঘুরতে যাব, তার জন্য এই রাত্রেবেলা এখন বার হয়ে গেছি, সেই জন্য এখন গুড নাইট বললাম। তো বেসিক্যালি এখন শীতের বেলা 9টার সময় অলরেডি রাত্রি বলাই ঠিক আছে, গরমকাল হলে হয়তো এখন গুড নাইট বলতাম না, যেহেতু শীতের বেলা তার জন্য এখন গুড নাইটই বলা আমার মনে হয় ঠিকঠাক হবে। তো যাই হোক, আমরা কিন্তু ফ্রেন্ডরা মাঝে সাঝে এরকমভাবে রাত্রেবেলা রাইডে বের হই। তোমরা কে কে এরকম হুটপাট করে রাত্রেবেলা ঠিক হয় তোমরা এখানে যাবে ওখানে যাবে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমরা কিন্তু মাঝে সাঝে এরকমভাবে বার হই। তো আমরা এখন চলে এসেছি, বেশ অনেকগুলো বাইক আছে, তারা সব আগে আছে, আমরা এই দুটো বাইক দেখতে পাচ্ছি, সামনে একটা বুলেট আছে ওটা আর আমার বাইক। এখন যাচ্ছি আমরা 10-12 জন যাচ্ছি আপাতত। তো চলো দেখা যাক, তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করবো কি কি হয় না হয় আজকে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন এই রাতের বেলা এরকম ব্রিজ ক্রস করছি। জাস্ট ভিউটা তোমরা এনজয় করো, রাতের ভিউ, ভয়ানক ভিউ। বাপরে, আমার কিন্তু খুব ভয় লাগছে রে বাবা, কি ছিল এটা, বাপরে। তো আমরা এখন চলে এসেছি একদম একটা শুনশান জায়গায়, তোমরা দেখতেই পাচ্ছ জায়গাটা, মানুষজন তেমন নেই বললেই চলে। আমাদেরই শুধু তিনটে বাইক দেখতে পাচ্ছ তোমরা, সামনাসামনি যাচ্ছে, আর আমরা আছি। এই জায়গাটা আমি আগে একদিন এসেছিলাম ভিডিও করতে, তোমরা হয়তো অনেকেই দেখেছো। আজকে আবার তোমাদের এই ভিডিওটা দেখাচ্ছি আমি ভিডিও করে। আগে ওট বলছে আমাকে আমার বন্ধুরা। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি চারঘাট বাজারে। হ্যাঁ, আমরা চারঘাটের মিলন মেলাতেই এসেছি, তোমরা একদম ঠিক ধরেছো। তো তোমরা সামনে দেখতেই পাচ্ছ মানুষজনের প্রচুর ভিড় আছে। এদিক থেকে একটা মনে হচ্ছে বিয়ে টিয়ে কিছু আছে হয়তো, ওখানে একটা দেখলাম বিয়ে হচ্ছে, এখানে একটা বিয়ে হচ্ছে। যাই হোক, আমরা এখন তো মেলায় এসেছি, মেলাতে যাই, বিয়েতে গেলে আমাদের লোকে ধরে ঠ্যাঙাবে। তো চলো চারঘাট মেলায় যাওয়া যাক। তোমরা দেখো এটা কিন্তু চারঘাট বাজার, এটাই একদম প্রপার চারঘাট বাজার। সামনে রয়েছে আমাদের চারঘাট পুলিশ ফাঁড়ি, তোমাদেরকে দেখাবো আমি, চলো। বাপরে কতটা বিয়ে, এখানে একটা বিয়ে, ওখানে একটা বিয়ে, ওখানে একটা বিয়ে। এই যে পাশে আছে চারঘাট পুলিশ ফাঁড়ি, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা এখন চারঘাট পুলিশ ফাঁড়ির সামনে চলে এসেছি। এখান থেকে আমাদের লেফট সাইডে যেতে হবে।
এই যে এই সাইডে হচ্ছে আমাদের চারঘাটের মিলন মেলা, তোমরা দেখতে পাচ্ছ লাইটে পুরো সেজে উঠেছে চারঘাটটা। খুবই সুন্দর লাগে এই মিলন মেলায় আসতে আমার। তো আমরা এই মিলন মেলাটা হচ্ছে একদম চারঘাট স্কুলে কিন্তু, ঠিক আছে, চারঘাট হাই স্কুলে মিলন মেলাটা হচ্ছে। তোমরা কে কে এসছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা এখন মেলার মধ্যে এন্ট্রি করব, এখান থেকে মেলার মধ্যে এন্ট্রি করতে হবে।
স্বরচিত ছড়া ষোলো লাইনে লিখে দিয়েছে
আমরা এখন মেলার মধ্যে এন্ট্রি হয়ে গেছি। তোমরা দেখছো লোকজন তেমন নেই মেলাতে।
আমরা সাউন্ড ব্যালেন্সিং এর জন্য সামান্য কিছু সময় চেয়ে নিচ্ছি। এখনই মঞ্চে আসবে বর্তমান প্রজন্মের রবীন্দ্রসঙ্গীতের অত্যন্ত জনপ্রিয় সঙ্গীত শিল্পী।
আমাদের সব বন্ধুরাও চলে এসছে আমাদের পিছন পিছন দেখছি। দেখছো এখানে দেখছো মেলার মধ্যে আমরা ঢুকে গেছি, এদিকে আছে মেলা।
মঞ্চে ডেকে দিচ্ছি।
তো মেলাতে তেমন ভিড় না থাকার কারণে আমরা এখন ফাইনালি মেলা থেকে বার হয়ে যাচ্ছি। হয়তো এখন আমরা একটু চারঘাটের একটা ক্যাফে আছে সুন্দর, সেই ক্যাফেতে যেতে পারি। তো এখন আমরা সব বন্ধুরা মিলে যাচ্ছি একটু ক্যাফেতে চা খেতে, যেহেতু মেলায় তেমন লোক নেই সেই জন্য মেলাতে থাকতে পারলাম না বেশি সময়। তা কিছু সময় মেলায় কাটিয়ে আমরা এখন একটু ক্যাফে দিকে যাচ্ছি এগিয়ে। তো আমরা এখন সব বন্ধুরা মেলা থেকে ঘুরে এখন একটু ক্যাফের দিকে চলে এসেছি। সামনেই তোমরা দেখতে পাচ্ছ হয়তো লাইট জ্বলছে, ওটা হচ্ছে সেই ক্যাফে যে ক্যাফেতে আমরা যাচ্ছি। ভালো লাগে এই ক্যাফেতে, আমরা আগে অনেকবার এসেছিলাম, কিছু কিন্তু প্রবলেম হয়ে গেছিলো কিছুদিন আগে, এখানে প্রচুর জল ছিল, সেই জন্য ক্যাফেটাতে অনেক ক্ষতি হয়েছিল। ক্যাফেটা আবার নতুনভাবে সেজে উঠেছে। আমরা নেক্সট টাইম এসেছিলাম অনেকবার, আবার এই বছর আবার এসেছি। দেখা যাক এখন খাবার দাবার ক্যাফেতে কেমন কি আছে না আছে।
তো আমরা এখন ক্যাফেতে চলে এসেছি, তোমরা ক্যাফেটা দেখতে পাচ্ছ কত সুন্দর না অ্যাম্বিয়েন্সটা এখানে। জাস্ট ক্যাফেটা দেখো তোমরা। তো আমরা এখান থেকে চাটা খেয়ে আবার বাড়ির দিকে রওনা হচ্ছি। চলো দেখা যাক, আজকে তো বেশ এনজয় করলাম। এই যে সব আমাদের বন্ধুরা দেখো সব এক আসছে এরা, ওদিকে সামনে চালিয়ে চলে যাচ্ছে ওরা দেখো। এদের মনে হয় বাড়ি বউ রেখে এসে এই জন্য এত চলে চালাচ্ছে। তো চারঘাটে আজকে অনেকগুলোই বিয়ে হচ্ছে, সরি বউ ভাত, বিয়ে তো এই মাসে আর নেই যেহেতু পৌষ মাস আসতে পড়ে গেছে। এই দেখো এখানে একটা বিয়ে বাড়ি আছে, আরও দেখাচ্ছি চলো। এই ফার্স্ট একটা গেল, তোমরা দেখো আর কতটা আছে চারঘাটে, শুধু এই একটুখানি এরিয়ার মধ্যে কতটা বিয়ে। আমি ক্যামেরা অফ করছি না তোমাদেরকে দেখানোর জন্য। এই যে একটা বাস চলে যাচ্ছে, এটা কিন্তু কোনো যাত্রীর বাস। এই দেখো গাড়ি দাঁড়িয়ে আছে এখন, এখানেও একটা বিয়ে হচ্ছে। এই যে ওই সাইডে একটা হচ্ছিল বিয়ে, সেটা আমি ক্যামেরাতে দেখাতে পারলাম না কারণ অনেকটা ভিতরে তো, তার জন্য। আর একটা তোমাদের দেখাচ্ছি চলো। এই দেখো ডান সাইডের রাস্তায় দেখো এইদিকে একটা বিয়ে হচ্ছে, এই যে এইদিকে বিয়েতে একটা, এই সাইডে একটা বিয়ে হচ্ছে। আর একটা বিয়ে কোথায় হচ্ছে আমি তোমাদের দেখাচ্ছি চলো। চারটে বিয়ে হচ্ছে, চারটে একদম একটুখানি জায়গার মধ্যে চারটে বিয়ে আজকের একই দিনে, মানে সবারই বউ ভাত, বিয়ে না সরি। এই আমরা এখন চারঘাট হসপিটালের পাশ দিয়ে চলে আসলাম, টিপির ঘাটের দিকে যাবো আমরা। এই দেখতে পাচ্ছ তোমরা সামনে কিন্তু আর একটা বিয়ে বাড়ি। শুধু আমি তো অবাক হয়ে গেলাম, একটুখানি চারঘাটের মধ্যে একই সঙ্গে সবারই বিয়ে, ওই জন্য মেলায় আর লোক থাকে। এই দেখো সামনে সব বিয়ে হচ্ছে, সব লোক তো এখানেই, চার চারটে বিয়ে বাড়ি। তো সামনে দেখতে পাচ্ছি কিছু দাদারা মনে হয় পিকনিক করছে, তাদের রাত্রেবেলা নাচটা দেখো শুধু।
তোমরা দেখতেই পেলে, আমরাও কিছুদিন পরে এরকম পিকনিক করব। তো এখন আমাদের সেই পিকনিকের সময়টা আসেনি। তো যাই হোক, আমরা আজকে এসেছিলাম এই রাত্রে নাইট রাইড করতে, অনেক এনজয় করলাম, মেলাতেও ঘুরতে গিয়েছিলাম, ক্যাফেতেও গিয়েছিলাম। তো সব কিছু মিলিয়ে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, এখানে ভিডিওটা আমি এন্ড করছি। তো চলো।